মোটামুটি থেকে খারাপ, অতপর লজ্জাজনক। সাম্প্রতিক বছরে পাকিস্তানের পারফরমেন্স গ্রাফটা এমনই। এক একটা দিন পার হয় আর তাদের পারফরমেন্স নিচের দিকে যায়। ঘরের মাঠে চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন করেও সেরা চারে জায়গা পায়নি দলটা। ব্যর্থতা ষোলো কলা পূর্ণ হয়েছে বোধহয়। তবে খোঁজ খবর রাখা সমর্থকদের জন্য ব্যাপারটা মোটেই অপ্রত্যাশিত নয়। আইসিসির সবশেষ মেজর টুর্নামেন্টে ভারত পাকিস্তান ম্যাচগুলোই প্রমাণ করে দেয় দেশটার অবনতি। দুই হাজার পনেরো সালের পর থেকে তারা চিরপ্রতিদ্বন্দ্বীদের মুখোমুখি হয়েছে, অথচ স্রেফ দু হাজার সতেরো সালের চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল ছাড়া সুখস্মৃতি নেই একটাও। পরাজয়ের ব্যবধানও বিব্রতকর, কখনো ছিয়াত্তর রান, কখনো একশো চব্বিশ রান বা দুইশো আটাশ রান, আবার নয় উইকেট, আট উইকেট, সবশেষ ম্যাচে ছয় উইকেটে হার। দুই হাজার পনেরো, দু হাজার উনিশ, দু হাজার তেইশ তিনটি বিশ্বকাপের একটিতেও সেমিফাইনালে খেলতে পারেনি পাকিস্তান। দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে তো যুক্তরাষ্ট্রের কাছেও হেরে বসেছিল, বাদ পড়েছিল গ্রুপ পর্ব থেকে। আর টেস্ট চ্যাম্পিয়নশিপে তিন চক্রে তাদের অবস্থান যথাক্রমে ছয়, সাত এবং নয়। এ যেন অবনতির চূড়ান্ত বহিঃপ্রকাশ। কিন্তু কেন? উত্তরে সবার আগে উঠে আসবে ক্রিকেট বোর্ডের অস্থিতিশীলতা। দেশের রাজনীতির মতোই ক্রিকেট আঙ্গনে ক্রমাগত পরিবর্তন দেখা যায়। দু হাজার একুশ সালে পিসিবি চেয়ারপারসন এহসান মানির পদত্যাগের পর থেকে চারজন ভিন্ন ভিন্ন ব্যক্তি দায়িত্ব পেয়েছেন, আবার ছেড়েছেনও।
হালিম কে আনলো?
আনেনি, বানিয়েছে।
ভালো হলে আমি, খারাপ হলে ভাইয়া।
হুম, দারুণ হয়েছে।
সবচেয়ে সহজে সবচেয়ে সুস্বাদু হালিম, রাঁধুনি হালিম।
এদের প্রত্যেকেই আবার আলাদা আলাদা সিদ্ধান্ত নিয়েছেন, যা প্রতিনিয়ত দেশের ক্রিকেট সংস্কৃতির কবর খুঁড়েছে। শুধু পিসিবিতে নয়, টিম ম্যানেজমেন্টেও বারবার এসেছে বদল। পাকিস্তান কোচ বদলেছে পোশাকের মতো। এক একদিন এক একজন এসেছেন। স্বদেশি মিসবা, হাফিজদের পাশাপাশি বিদেশি গ্যারি কার্স্টেন, জেসন গিলেস্পি অনেকেই তো এসেছেন, কিন্তু স্থায়ী হতে পারেননি। একই ভাগ্য বরণ করে নিয়েছেন নির্বাচক প্যানেল এবং অধিনায়কত্বের আসনও। শাহিন শাহ কিংবা বাবর আজম এসেছিলেন বিশ্বসেরা হওয়ার প্রতিভা নিয়ে, কিন্তু পাকিস্তান গত দশ বছরে কজন সুপারস্টার তৈরি করতে পেরেছে? নাসিম শাহের আগের সেই ধার নেই। হারিস রউফ যত জোরে বল করছেন তার চেয়ে বেশি জোরে বাউন্ডারি হজম করছেন। পাকিস্তানকে একটা সময় আনপ্রেডিক্টেবল ট্যাগ দেয়া হয়েছিল। ব্যাটারের মেরুদণ্ড কাঁপিয়ে তোলার মতো পেসার ছিল, টেকনিক্যালি সেরা যিনি তাকে বোকা বানানোর মতো স্পিনার ছিল, নান্দনিকতা আর দাম্ভিকতার মিশেলে ব্যাট করতে পারা ব্যাটার ছিল। সব মিলিয়ে তাদের একটা আভিজাত্যময় সময় ছিল, কিন্তু এসব কিছুই আপাতত আক্ষেপের বিষয়। ইডেন গার্ডেন্সে পরপর দুই বলে সচিন আর দ্রাবিড়ের স্ট্যাম্প উপড়ে ফেলা শোয়েব আক্তার, সাইদ আনোয়ারের একশো চুরানব্বই রানের অলৌকিক ইনিংস, পনেরোতে ওয়াহাব রিয়াজের সেই স্পেল কিংবা চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে আমিরের ধ্বংসলীলা, ক্রিকেট প্রেমীরা তো কিছুই ভোলেনি। ভোলা কি সম্ভব? যে করেই হোক পাকিস্তানকে ঘুরে দাঁড়াতে হবে, নিজেদের পুরনো সোনালি দিন ফিরিয়ে আনতে হবে। ক্রিকেট বিশ্ব ওয়েস্ট ইন্ডিজ বা শ্রীলঙ্কার মতো দেখতে চায় না তাদের।
কেবল ভালো বা খারাপ খেলার প্রশ্ন নয়, প্রশ্নটা মানসিকতার। এক যুগ আগেও পাকিস্তান প্রতিপক্ষের চোখে চোখ রেখে কথা বলতে পারত। এখন নেই সেই উত্তাপ, শরীরী ভাষায় নেই আগ্রাসন। কিন্তু সমর্থকেরা পুরনো দিনের মতোই বিধ্বংসী রূপে দেখতে চায় দলকে। আর সেই চাওয়া পূরণ করতে যা যা করা উচিত সবই করতে হবে পাকিস্তানকে, পাক ক্রিকেটারদের আর ক্রিকেট বোর্ডকে। কেবল তাদের টিকে থাকার জন্য নয়, বরং ক্রিকেট নামক খেলাটার জন্য হলেও পাকিস্তানকে ফিরতে হবে ফিনিক্স পাখির মতো। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।